নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। তো চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে মাম্মামের আমাদের বার্থডে, তো দুই হাজার সরি এটা দু হাজার পঁচিশ, পঁচিশের পাঁচ তারিখ। তো আজকে মাম্মামের বার্থডে, তো তোমাদেরকে গুছিয়ে ভাঙিয়ে বলে দিলাম কথাটা। তো মাম্মামের ডিমান্ড ছিল যে আমাকে পায়ের তোড়া লাগে আমার বার্থডে দিন, তো সেজন্য ওর কথা মতো পায়ের তোড়া বানাতে দেওয়া হয়ে গেছিলো। ওর বাবা আর আমি মিলে গেছিলাম। তো পায়ের তোড়াটা বানিয়েছি মিনিমাম এক মাস আগে, কিন্তু গিফটটা ওকে করছি আজকে, লুকিয়ে রাখছিলাম কেননা পরে না হলে বলবে যে আরও অন্য কিছু চাই বসবে, সেজন্য। তো ওই পুজো পুজো টুজো দিয়ে আসছি, তারপরে ওকে তুললাম, তুলে পায়ের তোড়াটা পরাচ্ছি। ওকে এখন মন্দিরে পাঠাবো, ওর বাবার সঙ্গে যাবে, আর আমি যাব না, কেননা বাড়িতে অনেক কাজের চাপ। তো বার্থডে তো করবো না ভাবছিলাম, মামামের দিচ্ছিল যে আমার বান্ধবী বন্ধুদেরকে ডাকতেই হবে, তো পাড়ার কয়েকটা বাচ্চাদেরকেই আর কি ডাকছি। তো সেজন্য আর কি চাপ আছে সকাল থেকে, সে ভোরবেলা থেকে। আর আমি মন্দিরে যদি যাই সেখানে দুই ঘন্টা লস হয়ে যাবে, তো দু ঘন্টা বাড়িতে আমার কাজটাও হবে না, সেজন্যই আর আমি গেলাম না। আর রান্নাবান্নার দিকে আর কি ছিলাম ব্যস্ত। তো ওকে আমি এখন পাঠিয়ে দিচ্ছি, এসে তারপরে ম্যাগি খাওয়াই দিব। আর দেখো এখন সবজি বাজার কাটতে বসছি। তো তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করিনি, কেননা মানে এত ব্যস্ত, মানে ভিডিও যে করবো সেটাও করার মতো না, মানে আমি মানে ইচ্ছাও করলো না, আর মানে আমি ভুলেও গেছি। তো মাম্মাম এইটুকু করছিল, রান্না করছিলাম আমি। এখন মাম্মামকে আমি রেডি করে দিচ্ছি। এখন বাজে প্রায় সন্ধ্যা, আর মানে সমস্ত কিছু একাই করছি। আমার মামার মেয়ে ছিল, তো বুনু আমাকে একটু কাটাকুটা করে দিচ্ছে, রসুন পেঁয়াজ এ কটা আমাকে মানে দিচ্ছে আর কি করে।
এই যে দেখো মামাম রেডি হয়ে গেছে, এখন মামাম কেক কাটবে। এই যে দেখো, না পরে কেক।
বাদ বাকি আমি সব করছি। তো প্রথমে চাটনি করছি, পাঁপড় ভাজা করছি, ডাল করছি, তারপরে হচ্ছে চিকেন করছি, তারপরে বাঁধাকপি আলু দিয়ে একটা সবজিও করছি, তারপরে মানে এগুলাই করছি, ভাত করছি। দুপুরবেলা আমাদের আবার খাওয়া দাওয়ার আয়োজন ছিল, সেগুলো মানে দুপুরবেলা তো সেরকম কিছু আমরা খাইনি। পরে হচ্ছে এদিকে স্যালাড নিয়ে আসলো, সেটাও আমি কেটে নিলাম। কেটে কুটে সব কিছু রান্না বান্না করতে কমপ্লিট করতে আমি যে একটু রেডি হবো মানে সেইটুকুনো টাইম পাইনি। তো এই যে সবাই চলে আসলো, এখন কেকটা কাটবে, তো সবাই একে একে আশীর্বাদ করে নিল।
হ্যাঁ দাও না, দাও, খাওয়াও খাওয়াও।
হ্যাঁ, আচ্ছা দাও, তুমি খাওয়া তাহলেই হবে।
আগে মিষ্টি খাওয়াই, পরে দান দুবো, একই লোক। হ্যাঁ
তারপর জল দিয়ে একটু জল খাওয়া দে হালকা।
হুম, একটু ধান দুবা দাও,
হ্যাঁ, এবার ধূপ ইয়ে দিয়ে আলো। হ্যাঁ বাস, হ্যাঁ বাস বাস। দুই হাতে নমস্কার করো, তুমি দুই হাতে নমস্কার করো।
এরকম করো।
হ্যাঁ, সবাইকে নমস্কার করবা। এইবার মা কই? মা কার নাম?
হয়ে গেছে বনু।
তোর জন্য গিফট কিনতে যাইতে পারিনি রে, সময় নাই।
তো একে একে সবাই আর মাম্মামকে আশীর্বাদ করে নিল।
তোমরা তো একবার হ্যাপি birthday বললে না, বলো। ও।
তো আমার আমার মেয়ে আমাদের জীবনে লক্ষ্মী হয়ে আসে। তো আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল, আমরা আমরা অনেক কষ্ট অভাবে জীবন কাটছিলাম, কিন্তু মামাম আসাতে আমাদের জীবনে মানে জীবনটাই যেন আমাদের বদলে গেল।
এখন বাজে দশটা চল্লিশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
মানে কোনো কিছুর এখন আমাদের সেরকম একটা কষ্ট কিন্তু নাই।
আর এই যে দেখো মাম্মাম এখানে খেলছে।
তাহলে মোটা মোটা কেন বলে সবাই?
আর হচ্ছে এখনো বাসন টাসন কিছু হয়নি, সবকিছু ওরকম অগোছালো আছে, আর দু চারজন খাওয়া বাকি আছে।
শুকাতে হবে আরেকটু।
এ দাঁড়াও, আর মাম্মামের গিফট গুলো কালকে দেখাবো, তোমাদের সবাই সঙ্গে শেয়ার করবো মাম্মাম আজকে সবকিছু।
তুমি খাওয়া ছাড়িনি তাহলে শুকাবো না।
তো চলো ঠিক আছে,
শুধু
হ্যাঁ,
শুধু এইটা দেখাই দিচ্ছি।
তো চলো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করলে করবো, না
এই এইটা আমার।
দৌড়াতে হবে সকালে।
করলে টাটা বাই বাই।